আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থান, 5 আগস্ট পরবর্তী ওসমান হাদির হত্যা এবং তার জানাজা আবার প্রমাণ করে সময় বদলেছে। রাজনীতি, জনসেবা যারাই করতে চান, আপনাদেরও বদলানো প্রয়োজন। দাম্ভিকতা আর গতানুগতিক ধারা দিয়ে এই প্রজন্মকে আপনারা, আমরা যারাই যে যেভাবেই চেষ্টা করেন, দমিয়ে রাখা যাবে না। যতই বলি তারা ফার্মের বীজ, তারা মোবাইলের জগতের বাইরে কিছুই জানে না। মোবাইল হলেও তারা কিন্তু সেখানে গেমস খেললেও, গেমস শখের মধ্যে তাদের সময় কাটালেও তারা সেখানে কিছু ডকুমেন্ট পায়, কিছু প্রুফ পায়। যে গেমস খেলতেছে সে গেমসেও কিছু প্র্যাকটিক্যাল বাস্তবতার রূপ সেখানে আছে, সেখান থেকেও তারা কিছু বাস্তবতা পায়। আর মজার ব্যাপার হচ্ছে, ধরেন তারা ফার্মের বীজ, তারা বাস্তবতার কিছুই জানে না, বুঝে না। অতএব বুঝে নিন, তারা কিন্তু কুটচালও বোঝে না, তারা ভিলেজ পলিটিক্সও বোঝে না, তারা নোংরামিও বোঝে না। তারা ভালো উত্তরটাকে কিভাবে গুছিয়ে দিলে ভালো হবে সেটা যদি না বুঝে, তাহলে তারা খারাপটা কিভাবে বুঝবে? অতএব সেই প্রজন্মকে কোনো বাজেভাবে ডাইভার্ট করতে আমার মনে হয় না পারবেন। তাই রাজনীতিবিদরা, সকল রাজনৈতিক দলের রাজনীতির ধারা পরিবর্তন এবং বাস্তবসম্মত হওয়া খুব জরুরি। নয়তো এমন হাদিরা যাবে আসবে, আর এই দেশের, আমাদের এই দেশের প্রজন্ম থেকে প্রজন্ম আফসোস করে যাবে। আরেকটা বিষয় এখানে আমি বলি, একটা সময় ছিল মানুষ Europe, America, middle east গিয়ে সিটিজেনশিপ নিয়ে সেই দেশ, বেসিক্যালি সেই দেশের বিনির্মাণের জন্যই কিন্তু সেই দেশের সরকার সিটিজেনশিপ দিত। কিন্তু এখন প্রেক্ষাপট পাল্টাচ্ছে, কারণ তার প্রতিটা দেশের বেকারত্ব বাড়ছে, তার দেশের জনসংখ্যার জন্যই সে হিমশিম খাচ্ছে। তাই নতুন করে অন্য দেশের নাগরিকত্ব দিন দিন আরও কঠিন হয়ে যাবে। তাই এক প্রকার বলা যায় প্রবাস জীবনেও দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো। বিদেশ যাওয়া যাবে কর্মী হিসাবে, কর্মচারী হিসেবে। সিটিজেনশিপ, দেশ পালানোর মতো সিচুয়েশন দিন দিন কমে আসবে। তাই রাজনীতি যারা করেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বাস্তবসম্মতর সাথেই রাজনীতি করুন। রাজনীতির মাঠে রাজনীতিবিদদেরই মানায়। আমি একজন ক্রীড়া সংগঠক, আমি <clears throat> ক্রীড়া নিয়েই থাকতে পছন্দ করি। তাই রাজনীতিটা আপনারা বাস্তবসম্মত করুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।